হ্যাঁ students, welcome to Success Study Channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের দশম শ্রেণীর যে পাঠ্য বই এবং সহায়িকা বই দুটোই ছায়া প্রকাশনীর বই নিয়ে এসেছি। এই দুটো বই বেশ সুন্দর। তার মধ্যে তোমাদের যে পাঠ্য বইটা খুবই ভালো বই। এই বইটা থেকে আমি স্কুলে পড়াচ্ছি, জি কে পাহাড়ি ও ডক্টর সুভাষ বিশ্বাসের খুব সুন্দর বই ইতিহাস ও পরিবেশ। চলো দেখে নিই এবার ভিতরে কী আছে। এই বইটা আমার এক্সপিরিয়েন্স খুব ভালো এই বইটার সাথে। মানে বইটা আমাকে যদিও ছায়া প্রকাশনী দিয়েছে, তবে আমি দীর্ঘদিন ধরে এই বইটা পড়াচ্ছি। প্রথম অধ্যায় দেখো, ইতিহাসের ধারণা। পরপর তোমাদের আটটা অধ্যায় দেওয়া আছে। আটটা অধ্যায় খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই বইটার একটা বিশেষত্ব হচ্ছে, বইটাই প্রত্যেকটা ধরো ইতিহাসের ধারণা যেটা আছে, ইতিহাসের ধারণায় যে প্রত্যেকটা লাইনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো হাইলাইট করা আছে। দেখো এর ভিতরে দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেকটা কোশ্চেনে যে গুরুত্বপূর্ণ অংশ আছে সেগুলো হাইলাইট করা আছে, মানে একটু ডিপ কালি দিয়ে। এটা তোমাদের খুব সুবিধা হবে যখন তোমরা বইটাকে পড়বে। আর বর্তমান মাধ্যমিকের যে প্যাটার্ন সেটা কিন্তু আগের মতো আর নেই। বর্তমান মাধ্যমিকে কিন্তু যথেষ্ট ডিপ কোশ্চেন আসছে এবং সেটা টেক্সট বই না পড়লে করা খুবই কঠিন হয়ে পড়বে তোমাদের পক্ষে। তার জন্য এই বইটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু মানে গাঢ় কালি দিয়ে দেওয়া আছে। এটা তোমাদের পড়তে যখন টেক্সটটা পড়বে খুব সুবিধা হবে। এতে তোমাদের হাইলাইট না করলেও চলবে, টেক্সটটা খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। অবশ্যই তোমরা এই বইটা কিনতে পারো। এই বইটার আর একটা বিশেষত্ব হচ্ছে, এর বইয়ের পেছনে বেশ কিছু প্রশ্ন দেওয়া আছে। এগুলো বেশ ভালো মানের প্রশ্ন। এবার আমরা একটু প্রশ্নগুলো দেখব। এই দেখো, প্রশ্ন এখানে দেওয়া আছে। এখানে শর্টের থেকে বড় প্রশ্নগুলোই তোমাদের ভালো করে পড়তে হবে। শর্ট কোশ্চেন যদিও টেক্সটটা খুঁটিয়ে না পড়লে শর্ট কোশ্চেন তৈরি হবে না তোমাদের। তবে বড় কোশ্চেন যেটা আছে দুই এবং চার, বিশেষ করে আট নম্বরের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, সেইগুলোই দেওয়া আছে, তুলে ধরা আছে। এটা আমার খুব ভালো লেগেছে। আর তাছাড়া বইটা মানে সব কিছু খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। মানে বই গল্পের মতো প্রত্যেকটা জিনিস মনে রাখার জন্য বইটা বেস্ট। আর বিশেষ করে যে সালগুলো দেওয়া আছে পরপর চার্ট আকারে তৈরি করা আছে প্রত্যেকটা অধ্যায়ের শেষে। এবার আমরা আসি আমাদের সহায়িকা বইটায়। সহায়িকা বইটা বেশ ভালো, এটাও খুব ভালোই লাগ লেগেছে বইটা। এখানে পরপর তথ্যগুলো দেওয়া আছে, তুলে ধরা আছে, তথ্যগুলো পরপর দেওয়া আছে এবং হাইলাইট করা আছে গুরুত্বপূর্ণগুলো। এবার বড় কোশ্চেনগুলো দেওয়া আছে, বড় কোশ্চেনও বেশ ভালো, যথেষ্ট পরিমাণে কি বলবো, মানে ইম্পর্টেন্টগুলোই দেওয়া আছে, বেশি অত্যাধিক বাড়তি কোশ্চেন নেই এবং এগুলো পড়লে তোমাদের আর কিছু বাকি থাকবে না। দুটো যদি টেক্সট প্লাস রেফারেন্স বইটা খুঁটিয়ে পড়ো তাহলে বর্তমান যে প্যাটার্ন আসছে সেই সেই অনুপাতে যথেষ্ট। তোমরা এগুলো পড়ার পরে যদিও এর পাশাপাশি তোমাদের সাপোর্টিং বই হিসাবে তোমরা কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার সলভ করতে পারো, সেক্ষেত্রে তোমাদের আরও তোমাদের প্র্যাকটিসটা এগিয়ে যাবে। তবে এই রেফারেন্স বইটাও যথেষ্ট ভালো, যেটা আমার খুব ভালো লেগেছে। তবে তোমরা এই বই দুটো নিতে পারো। অবশ্যই ভিডিওটা দেখে কেমন লাগলো বলবে, আর চ্যানেল নতুন হলে সাব সাবস্ক্রাইব করে রাখবে। Thank.